হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার সবাইকে। কিন্তু বর্তমানে কেউ ভালো থাকে না, কারো না কারো রোগ, পারিবারিক অশান্তি, বাধা বিপত্তি। এর মূল কারণ হচ্ছে আমরা ধর্ম থেকে অনেকটা পিছিয়ে গেছি বা ধর্মকে পেছনে রেখে দিয়েছি। ধর্মের মধ্যে যেসব নিয়মকানুনগুলি বলেছে সেগুলোকে আমরা মানছি না। আমরা এটাকে আদ্যিকালী বলি, আদ্যিকালী বলি ঠিকই, কিন্তু আপনি নিজেই ভেবে দেখুন যে জিনিসটা আমি বলছি যদি আদ্যিকালী হয়, আপনার পরিবারে কেউ না কেউ অসুস্থ রয়েছে, কোনো না কোনো সমস্যা রয়েছে, এগুলো তো আগে এত ছিল না। বাধা বিপত্তি পরে কাজ ঠিকঠাক হয় না, এর মেন কারণ কি? অনেক সময় এটাও দেখা যায়, অনেক ম্যাক্সিমাম বর্তমানে যেটা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে, মেয়েরা অল্প বয়সে বিধবা হয়ে যাচ্ছে। এরও মূল কারণ হচ্ছে এইগুলো, আমরা শাস্ত্রটাকে ধর্মটাকে পেছনে রেখেছি তাই। কারণ মেয়েরা ঠিকঠাক সিঁদুর পরে না, এই যে নিয়মকানুনগুলি রয়েছে এগুলো স্বামীর নাম ধরে ডাকছে, এগুলোতে কি হচ্ছে তিনি সে নিজেও জানে না। কিন্তু মানলে পরে আপনার ভালো। প্রত্যেকটা আমি আপনাদের জন্য যে মন্ত্রগুলি এনেছি, এই মন্ত্রগুলি হচ্ছে দু চার সেকেন্ডের মন্ত্র। মানলে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, সুস্থ থাকবে। চলুন আমরা আজকে কি কি আমি আর কি কি মন্ত্র দিচ্ছি, কোন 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 ব্যাপারে কোন কোন মন্ত্র বলতে হবে, চলুন জেনে নেওয়া যাক। আপনার পরিবারে কারো মৃত্যু হয়ে গেছে অথচ আপনি কাছে নেই, আছে এরকম অনেক লোক বাইরে থাকে, বাড়ির কারো কেউ মারা গেল কিন্তু সে আসতে পারছে না, তাহলে আপনি সেখান থেকেই বলুন দিব্যান লোকান স গচ্ছত, দিব্যান লোকান স গচ্ছত, দিব্যান লোকান স গচ্ছত। ব্যাস এইটুকানি, তিনবার হয়ে গেল আমার। তো এই তিনবার বললে পরে কি হচ্ছে, ওই যে ওই ব্যক্তির উদ্দেশ্যে আপনি বললেন, তার আত্মা শান্তি পায় এবং সে আপনাকে আশীর্বাদ করে। এই আশীর্বাদ কেন করে? কারণ আত্মা বেরোনোর সময় প্রচণ্ড কষ্ট পায়, সে কষ্ট থেকে সে মুক্তি পায় এবং তিনি যে কষ্টটা পেলেন সেই কষ্টটা সম্পূর্ণরূপে তার সুখে পরিবর্তন হয়ে যায় এই মন্ত্রের ফলে, এবং সেই আত্মা আপনার উপরে কৃপা দৃষ্টি রাখে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলুন দুই নম্বর, যদি কারো শুভ সংবাদ পান বা কেউ শুভ কাজ করছে আপনার পরিবারে, তবে বলুন এই মন্ত্রটি, এক সেকেন্ডের মন্ত্র, ওং শান্তি ওং শান্তি ওং শান্তি, হয়ে গেল তিনবার। কেননা শুভ কাজ অনেকেই করে, কিন্তু শুভ সংবাদ পাওয়ার পরে আমরা তাকে তো বাহবা দিই, কিন্তু শাস্ত্রে একটা এই মন্ত্রটার কথা বলা আছে, তার উদ্দেশ্যে যদি আপনি এই মন্ত্রটা বলেন তাহলে পরে কি হচ্ছে, সে যে কাজে সফলতা লাভ করেছে সেই কাজ আরও সুন্দরভাবে সে করবে, পরবর্তীকালে সেই কাজ তার কখনো কোনো বাধা বিপত্তি আসবে না এবং সেই কাজ সম্পূর্ণরূপে শুভ, এবং এই কার্যের ফলে আপনার মুখ উজ্জ্বল হবে এবং সেও অনেক বড় মাপের মানুষ তৈরি হবে। হরে কৃষ্ণ। চলুন তিন নম্বর মন্ত্র কি বলেছে দেখিনি।
কারো বিবাহ হলে বা দূরে আছেন, তবে ওই ব্যক্তির উদ্দেশ্যে এই মন্ত্রটি বলুন, একেবারে দু চার সেকেন্ডের। মানে কারো আপনার পরিবারে বিবাহ হচ্ছে, আপনি যেতে পারছেন না, বা আপনি আপনি শয্যাগত, বা আপনি যে কোনো জায়গায় থাকতে পারেন, তবে তার উদ্দেশ্যে আপনি এই মন্ত্রটা বলুন, ওং শ্রী প্রজাপতায় নমঃ। ব্যাস এইটুকুনি, তিনবার বলুন ওং শ্রী প্রজাপতায় নমঃ, ওং শ্রী প্রজাপতায় নমঃ, হয়ে গেল তিনবার। এতে কি হচ্ছে, আর যে ব্যক্তির বিবাহ হচ্ছে, বিবাহে প্রচুর কাজ থাকে, সেই কাজে কোনো বাধা আসবে না, বিপত্তি আসবে না, বিঘ্ন ঘটবে না, কোনো রকম অশান্তির সৃষ্টি হবে না। বিবাহ তো সুন্দরভাবে হবেই, এবং সেই বিবাহের যে জুটি, তার পরবর্তীকালে তার সংসার সবসময় সুখী হবে। কারণ কি, বিবাহের সময় অনেক নিয়মকানুন আছে, আমরা কিন্তু অতটা নিয়মকানুন মানি না। এই নিয়মকানুন মানি না বলেই বিবাহের পরবর্তীকালে কিছু কাল পরে কিন্তু অনেক সময় অনেক সংসারে অশান্তি দেখা যায়। তার মেন কারণ এই বিবাহের সময় যেসব সংস্কারগুলি করা আছে সেই সব সংস্কারগুলি আমরা ঠিকঠাক মানিনি, কিন্তু আমরা সেগুলোকে ভুলিয়ে দিয়েছি। আমরা জানিই না যে আমাদের সংসারে এত অশান্তি হচ্ছে কেন। তার মূল কারণ হচ্ছে বিবাহের সময় অনেক রকম সংস্কার রয়েছে, যে প্রত্যেকটা সংস্কার আমাদের মানা হয় না। এই মানা হয় না বলেই বিবাহের কিছুকাল পরে অনেক পরিবারেই আছে ঝগড়া অশান্তি লেগেই আছে, কোনো দিনই কম কমছে না। তার মূল কারণ হচ্ছে ওই যে বিবাহ যে করা হয়েছিল সেই বিবাহের সময় তারা অনেক কিছু মানেনি। তাই তাদের উদ্দেশ্যে যদি বলা হয়, ওই বিবাহের সময় যদি তার উদ্দেশ্যে বলা হয় ওং শ্রী প্রজাপতায় নমঃ, তবে সেই বিবাহের পরবর্তী জীবন সুখের হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলুন চার নম্বর হচ্ছে সূর্য প্রণাম মন্ত্র। আমরা অনেকেই দেখে থাকি যে অনেক ব্যক্তি হাতে কলসি নিয়ে সূর্যের উদ্দেশ্যে জল প্রদান করে। এর মূল কারণটা কি? মূল কারণটা আমি বলে মন্ত্রটা বলছি। মূল কারণটা হচ্ছে আমরা যখন ফ্যান, লাইট, পাখা চালাই তো এসবের একটা বিল দিতে হয়, আমরা যাই করি না কেন তার কিছু খরচা করতে হয়, জল কিনে খেতে হয়। কিন্তু প্রকৃতি যেগুলো দিচ্ছে তাকে কি আমরা কখনো কিছু দিচ্ছি? আমরা তাকে কখনো কিছুই দিচ্ছি না। তাই সূর্য যে আমাদের পুরো জীবজগৎকে আলোকিত করে রেখেছে, প্রাণ দান করছে, আমরা কি সূর্যকে কিছু দিচ্ছি? দিচ্ছি না। কিন্তু সূর্যের সম্মানার্থে তাই একটা মন্ত্র শাস্ত্রে দেওয়া আছে। এটা স্নান করার পরেই, স্নান অবস্থাতেই হাতে কলসির জল নিয়ে সূর্যের উদ্দেশ্যে ডান হাতে জল নিয়ে বাঁ হাতটা ডান হাতের মধ্যে ছুঁয়ে রেখে বলুন ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিন ধনান্তরিং সর্বপাপগ্ন পুনতস্মি দিবাকরং ওং নমং নমং নম। এটা তিনবার বললে কি হচ্ছে, আপনি সূর্যের উদ্দেশ্যে যখন জলটা দিলেন, সূর্য গরম থাকে, সূর্য এতে কিছুটা ঠান্ডা অনুভব করে, আপনার ওপরে খুশি হয়, আপনাকে আশীর্বাদ করে। সূর্য দেবতা সেই জল সূর্য দেবতা গ্রহণ করে। হরে কৃষ্ণ।
আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। মন্ত্রগুলি এনেছি কারণ সমাজে প্রচণ্ড রোগ বিরোগ, অশান্তি, বাধা বিপত্তি, এর জন্য আমি এই মন্ত্রগুলি এনেছি, আপনাদের উদ্দেশ্যেই এনেছি। মন্ত্রগুলি জানলে পরে খুব ভালো হয়, আপনারা একটুখানি মন্ত্রগুলি করতে পারলে খুবই ভালো হয়। দু চার সেকেন্ডের মন্ত্র। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমি যতটা সম্ভব কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।